আসসালামাইকুম আহমতুল্লাহি দর্শক এই মুহূর্তে বাংলাদেশে বেশ কয়েকজন রাজনৈতিক নেতা তরুণ নেতা তাদেরকে নিয়ে ভীষণ আলোচনা হচ্ছে বিতর্ক হচ্ছে এবং তারা সবাই ঝুঁকির মধ্যে আছেন নানারকম ঝুঁকির মধ্যে আছেন এক নম্বরে যদি আমি কারো নাম বলি তিনি ব্যারিস্টার ফুয়াদ পার্টির তিনি সাধারণ সম্পাদক ব্যারিস্টার হিসাবে তিনি তার যে কর্মজীবন মূলত শিক্ষকতা দিয়েতে আর কর্মজীবন শুরু এবং পরবর্তীতে তিনি এই রাজনীতিতে এসেছেন আইন তার কতটা ভূমিকা ছিল বা কর্তৃত্ব ছিল বা আইন প্র্যাকটিসে তিনি কতটা অগ্রগামী ছিলেন তা আমরা হয়তো অনেকেই জানি না এমনকি তার ব্যক্তিগত যে পেশা শিক্ষকতার পেশা সেটা নিয়ে হয়তো অনেকেই জানেন এবং ব্যক্তিগতভাবে যেহেতু তার সম্পর্কে জানি এই জন্য আমি এটা জানি যেহেতু তিনি ইংল্যান্ডে গিয়েছেন ব্যারিস্টারি পড়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন অঙ্গনের ছাত্র ছিলেন আইন বিভাগের ছাত্র ছিলেন দুটো বিষয় এখানে খুব ধরে নেওয়া হয় এক নম্বর হলো যে তিনি ভালো ছাত্র দুই নম্বর হলো ভালো একটা মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত পরিবারের তিনি সন্তান না সেদ টাকা খরচ করে ইংল্যান্ড থেকে বার করে আসা তার পক্ষে সম্ভব ছিল না তিন নম্বর হলো যে তিনি একটা নীতি নৈতিকতা মেনটেন করেন এর কারণ হলো বড় বড় কথাবার্তা বলছেন কিন্তু গত সাত আট মাসে সারা বাংলাদেশে যে ধরনের চাঁদাবাজির মহোৎসব হয়েছে একেবারে বিভিন্ন দলের মাঠ পর্যায়েরও নয় ঠিক বস্তির ছেলে রুবি না এরকম বা বস্তির মেয়ে রুবিনা এরকম প্রকৃতি যারা রাজনীতির টোকাই বা রাজনীতির অপান্ত রাজনীতির অনিল্ল ব্যক্তিত্ব যারা কেবলমাত্র করেন কিন্তু সেই রাজনৈতিক দলের কোন গুরুত্বপূর্ণ নেতার সঙ্গে তাদের সম্পর্ক নেই এরকম লোকও চাঁদাবাজি করে শত শত কোটি টাকার মালিক হয়েছে এবং কারণ বাজারে যারা চাঁদাবাজি করছেন গিয়ে দেখেন যে আমি যে শব্দগুলো প্রয়োগ করলাম আমি দুঃখিত সাধারণত কাউকে টোকাই বলা বা পথকলি বলা এই বিষয়গুলো আমার মুখে শোভা পায় না বা আমি এই ধরনের কথা সাধারণত বলি না কিন্তু বাস্তবতা হলে বিষয়ের গুরুত্বটা বোঝানোর জন্য তো সেই দিক থেকে তিনি ইচ্ছা করলে এই সময়টাতে বেশ কিছু দুর্নীতি করতে পারতেন বা ভালো একটা পথ পদ্মবিতে তিনি যেতে পারতেন এখন মুশফিক ফজুল আনসারী তিনি রাষ্ট্রদূত হয়ে গেলেন তারপরে গুলাম মুর্তজা আকবর দুজন সাংবাদিক রয়েছেন তারা সিনিয়র সচিবের পদমর্যাদায় নিয়োগ লাভ করলেন তারপরে তাজুল অ্যাটর্নি জেনারেল পদমর্যাদায় তিনি সেই যে আইসিটি ট্রাইব্যুনাল সেখানে প্রসিকিউটর নিযুক্ত হলেন তো সেক্ষেত্রে মিস্টার ফোয়াদ তিনি বিচারপতি হতে পারতেন তিনি অ্যাটর্নি জেনারেল হতে পারতেন রাষ্ট্রদূত হতে পারতেন এর কারণ হল যখন এই যে আন্দোলনটা হলো স্পষ্টত আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে ছাত্র তাদের সঙ্গে এবি পার্টির মিস্টার ফুয়াদের একটা ভালো সম্পর্ক ছিল এবং এখানে ক্ষমতার যে তিন পয়েন্টগুলো তিন পয়েন্টগুলো যেহেতু জামাত সবচেয়ে বড় দল এই যাদের সঙ্গে সম্পর্ক ছিল এই কারণে জামাতের লোকজন বেশি নিয়োগ পেয়েছে এরপর বিএনপি যেহেতু বড় দল কিন্তু তাদের এই আন্দোলনকারীদের সঙ্গে ওরকম সম্পর্ক না থাকার কারণে তারা জোর করে যেটা পেরেছে সেটা তারা দখল করে নিয়েছে আর এবি পার্টি তারা তাদের যেহেতু একেবারে ছোট দল ওই জন্য তাদের দক্ষ লোকজন তেমন না থাকার কারণে তাদের লোকজন সরকারের বিভিন্ন পদবিতে ওইভাবে নিয়োগ লাভ করেননি কিন্তু সেক্ষেত্রে সাহেব সাহেবের যোগ্যতা ছিল তিনি সেগুলো হতে পারতেন যেহেতু তিনি হননি ধরে নেওয়া হয় যে তিনি এটা চাননি যদি তিনি চাইতেন সেটা তিনি পারতেন অন্যদিকে হাসনাত এবং সার্জিস এই দুজন আছেন তারপরে আরো বেশ কয়েকজন মহিলার নেতৃত্ব আছেন তরুণরা আছেন তো এদের অবদান অনেক অনেক বেশি অনেক অনেক বেশি আমি সাধারণত এদের সম্পর্কে কখনো নেতিবাচক কথা বলিনি আর বলতেও পারবো না অনেকে তাদের সম্পর্কে বলেন যে তারা দুর্নীতি করেছে তারা দুর্নীতি করলে অসুবিধাটা কি বাংলাদেশের সবাই যেখানে নাক ডুবিয়ে দুর্নীতি করছে যে সমস্ত লোকজনের সাথে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই তারা আওয়ামী লীগের নাম ভাঙিয়ে চারশো কোটি টাকার পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হতে পারে তারপরে যে সমস্ত লোকের সাথে বিএনপি কোনো সংযোগ নেই এখন আপনি গিয়ে দেখুন ঢাকা শহরে আন্ডার ওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করেন এবং এরা সবাই তারেক রহমান সাহেবের সাথে একসময় খুব ভালো সম্পর্ক ছিল কিন্তু বর্তমান সময়ে বিএনপির সাথে এবং তারেক রহমান সাহেবের সঙ্গে কোনো সম্পর্ক নেই কিন্তু সন্ধ্যার পরে গিয়ে দেখেন এদের এক একটা অফিসে শত শত গাড়ি সেখানে বসে থাকে তো এই সমস্ত লোকজন যারা এতদিন পালিয়েছিল জেলে ছিল দুর্নীতি করেছে অন্যায় করেছে এবং যাদের দুর্গন্ধে বিএনপি রীতিমতো অতিষ্ঠ সেই লোকগুলো বিএনপিকে কে ভাঙিয়ে এই গত সাত আট মাসে সারা বাংলাদেশে দুর্নীতিকে যদি প্রয় করতে পারে তাহলে হাসনাত আবদুল্লাহ সার্জিস তারা যদি গাড়িতে করে শোডাউন করে রাজনীতি করে দুর্নীতি করে অসুবিধা ঠিকই আপনি দুর্নীতি সবাইকে বন্ধ করেন তাহলে এদেরকে দুর্নীতি তারা করবে না তারপরে আপনি তাদের ব্যাপারে নিয়ম দেন কিন্তু আপনি সবাই জন্য দুর্নীতি উন্মুক্ত করে রেখেছেন আর এদেরকে বলতেছেন তারা সাধু হবে এই জিনিসগুলো হয় না আমাদের এই যে বাঙালির যে মন মানসিকতা এই মন মানসিকতার কারণে আমরা সবসময় ডুবেছি আমরা একই লোককে চাই যে তিনি ভালো উচ্চাঙ্গ সঙ্গীত করবেন একই সঙ্গে তিনি ভালো নাচবেন আবার একই সঙ্গে তলোয়ার নিয়ে তিনি মারামারি করবেন কলম নিয়ে তিনি আবার লেখালেখি করবেন আবার মসজিদে গিয়ে তিনি ইমামতি করবেন আবার ওয়াজের ময়দানে গিয়ে ওয়াজ করবেন অর্থাৎ একই অঙ্গে বহুরূপ সব্বশাশীরূপ আমরা চাচ্ছি তো সেই দিক থেকে এই যে সার্জিস মাহফুজ তারপর খুয়াদ তারপরে হাসনাত আবদুল্লাহ বুঝার চেষ্টা করুন যে তাদের বয়স কত এদের মধ্যে কোথাও ফোয়াদের বয়সই তুলনামূলকভাবে বেশি বাকি সবাই তিরিশের নিচে তাদের বয়স তো তিরিশের নিচের বয়সে আপনি আমি কি করেছি এই ঢাকা শহরে অনেক ধনী দুলার রয়েছে এখন গিয়ে দেখবেন সাতাশ আঠাশ বছর যাদের বয়স এখন ফিরার খাচ্ছে সারাদিন বিড়াল করলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে বিড়ালের ঘু পরিষ্কার করা বিড়ালের লেজ নিয়ে খেলা করা তারপরে শেষে সারাক্ষণ দশটা বারোটা বিড়াল তারা লালন পালন করে অনেকে কুকুর পালন করে তারপর শেষে অনেকে আরো কিছু সেই টিয়া পাখি ময়না পাখি এগুলো নিয়ে তারা সময় কাটায় তো সেখানে গ্রাম্য নিম্ন মধ্যবিত্ত পরিবার অথবা দরিদ্র পরিবার থেকে এসে এই সকল ছেলেরা মেয়েরা দেখা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে চান্স পেয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য ছেলেরা যখন নিজেদেরকে নিয়ে ব্যস্ত স্বার্থ এবং প্রাধান্য দিয়ে তারা বিরোধী আন্দোলন করেছে আর সেই ছেলেগুলো এখন একটা সুসময় পেয়েছেন তারা কেউ বিয়ে করছেন একটা ভালো জায়গাতে ভালো একটা পাঞ্জাবি তারা পড়ছেন কিংবা কেউ তাদেরকে সাহায্যের জন্য ব্যবহার করছেন আমাদের মতো ব্যবসায়ীরা আমাদের মতো রাজনীতিবিদরা আপনি অবাক হয়ে যাবেন যে এই সার্জিসদের অফিসে গিয়ে বিএনপির কত বড় বড় নেতারা কে বসে থাকে আপনি এটা কল্পনাই করতে পারবেন না বিএনপি কত বড় বড় নেতারা একটি কাজের জন্য সার্জিস মাহফুজদের টেলিফোন করে যে অন্য করেন ওই রেকর্ড যদি ওরা প্রকাশ করে দেয় অনেকে লুঙ্গি থাকবে না ঠিক মতো তো সেখানে আমরা সবাই মিলে এই ছেলে মেয়েগুলোকে যে চাপ দিচ্ছি সেই চাপ যদি তারা সহ্য করতে না পারে তারা ভেঙে পড়ে তাহলে বাংলাদেশের যে ইতিহাস নতুন একটি ইতিহাস সে পুরো ইতিহাসটা রিভার্স হয়ে যাবে সম্প্রতি ফোয়াদ তারপর সার্জিস এরপর মাহফুজ তারপর হাসরাত আবদুল্লাহ তাদেরকে নিয়ে চতুর্মুখী আলোচনা সমালোচনা চলছে স্পষ্টতে সেনাবাহিনীর সাবেক এবং বর্তমান যারা সদস্য তারা এদের অনেকের বিরুদ্ধে নিদারুণভাবে বিক্ষুব্ধ অন্য সময় যদি হতো শেখ হাসিনা জামা আন্না যদি হতো এদেরকে এতদিনে গুম করে ফেলা হতো এদেরকে আয়না ঘরে ঢুকিয়ে ফেলা হতো এদেরকে থাপড়িয়ে এদের পিঠের চামড়া খুলে ফেলা হতো মুখের দাঁত বত্রিশটা টেনে টেনে সারা সিদে তুলে ফেলা হতো কিন্তু এই কাজটি বর্তমান সময়টিতে সম্ভব হচ্ছে না সম্ভব হচ্ছে না এই জন্য যারা এই কাজটি করার ক্ষমতা রাখে এটার জন্য তাদের যে কর্তৃত্ব বা কৃতিত্ব নট লাইক দ্যাট এখনো পর্যন্ত কিন্তু মাঠ আহ গণভূত্থানের পক্ষে আছে আমি আপনারা যারা আমার ভিডিও দেখেন আমি চেক করি তো চেক করার গিয়ে দেখি যে না এখানে যখন আওয়ামী লীগের পক্ষে কোনো কথা বলা হয় শেখ হাসিনার পক্ষে কোনো কথা বলা হয় মুহূর্তের মধ্যে মানুষ ঝাঁপিয়ে পড়ে আওয়ামী লীগের অনেক লোক আছে তারা পজিটিভ ভাবে আমার মানে আলোচনা শুনেন এবং পজিটিভ কমেন্ট করেন তার সঙ্গে সঙ্গে নেগেটিভ কমেন্টের সঙ্গে কিন্তু এখনও পর্যন্ত অনেক অনেক বেশি যারা লোকজন মনে করছেন যে শেখ হাসিনার আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে গেছে শেখ হাসিনার জমানাতে যে সমস্ত পুলিশ কর্মকর্তা সেনাবাহিনীর কর্মকর্তা র্যাব কর্মকর্তা শেখ হাসিনার বসুর হিসেবে তারপর গত পনেরো বছরের যে শাসন ব্যবস্থা বিশেষ করে চোদ্দ থেকে চব্বিশে দশ বছর যেটাকে ফ্যাসিস্ট রেজিম বলা হয় তো তাদের দোষর ছিলেন এবং এখনো পর্যন্ত আছেন তারা এখনো মোরালি সেই শক্তিটা অর্জন করতে পারেননি যদি সেই শক্তি তাদের থাকতো মোরাল ক্যারেস থাকতো তাহলে এই হাসনাত মাহফুজ বা এখন যে সার্জিস তারপর ফুয়াদ এদের একটা প্রশং কিন্তু আমরা খুঁজে পেতাম না তো এই যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে এই ঘটনাগুলোর মধ্যে আমাদের অনেকেরই শিক্ষা নেওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে যারা তরুণ বিপ্লবী রয়েছেন তারা ইতিমধ্যে বুঝে গেছেন যে কোনটি করলে কি ধরনের প্রতিক্রিয়া হতে পারে এখানে আমার একটা বক্তব্য রাষ্ট্রীয় সংস্থা বিশেষ করে বিচার বিভাগ এবং যাদের হাতে অস্ত্র রয়েছে পুলিশ আনসার তারপরে তারপরে সেনাবাহিনী বিজেপি আসলে এদের সঙ্গে ঝামেলা জড়ানো যায় না গণভূতনের ওই সময়টিতে বা বিশেষ বিশেষ মুহূর্তে হয়তো তাদেরকে জিম্মি করা যায় যেভাবে পুলিশকে টানিয়ে রাখা হয়েছে লুট করা হয়েছে ওটা ওই গণ সময় সম্ভব কিন্তু সাধারণ অবস্থায় পুলিশের একটি পশনে স্পর্শ করা কিন্তু সম্ভব না এটাই হলো রাষ্ট্রের প্রোটোকল আর সেনাবাহিনীতে আরো অনেক ঊর্ধ্বে আপনি চিন্তা করেন এখানে গুণ শক্তিশালী ছিলেন জনাব আরো বেশি শত কোটি গুণ শক্তিশালী ন্যাশনালি অ্যান্ড ইন্টারন্যাশনালি তিনি হলেন জনাব ইমরান খান তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং মানে সারা দুনিয়াতে ক্রিকেটার হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে ভালো মানুষ হিসেবে সফল নেতা হিসেবে তার অনেক সুখ্যাতি রয়েছে কিন্তু সেই মানুষটি কিন্তু সেনাবাহিনীর সঙ্গে পারেননি এখন তার নিজের জীবন শেষ তার স্ত্রী জীবন শেষ তার রাজনৈতিক দলের অস্তিত্ব শেষ পাকিস্তানে এভাবে আপনি যদি থাকছেন সেনাবার্তার কথা চিন্তা করেন আহ খুবই জনপ্রিয় একজন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি এতটা জনপ্রিয় যে দেশ থেকে তিনি এক্সাইলে চলে গেছেন তার বোন ব্যবহার করে তিনিও প্রধানমন্ত্রী হয়েছেন কিন্তু তারা কেউ টিকতে পারেনি এর কারণ হল সেনাবাহিনীর সাথে তাদের সম্পর্ক ভালো ছিল না এরপরে মায়ানমারের কথা চিন্তা করেন এমনকি ভারত আমরা ভারতীয় গণতান্ত্রিক দেশ বলি কিন্তু ভারতের মিলিটারির কিছু কিছু বিষয় রয়েছে কিছু কিছু স্টেট রয়েছে সেখানে স্বয়ং নরেন্দ্র মোদীর কথাও বা রাজনাথ সিং এর কথাও একজন মেজর শুনেন না জেনারেলকে দৌড়ের কথা একজন মেজরও শুনেন না তো সেনাবাহিত্রী কতগুলো আর্ট রয়েছে কতগুলো কালচার রয়েছে এখানে আসলে সংঘাতে যাওয়াটা কোনো অবস্থাতেই বুদ্ধিমানের কাজ নয় এমনকি আমেরিকাতেও কিন্তু এমন একটা সিস্টেম করে রেখেছে তারা মিলিটারি ব্যবহার করে না পুলিশকে ব্যবহার করে না কিন্তু পুলিশ এবং মিলিটারির সঙ্গে রাষ্ট্রের কোনো অর্গান কখনোই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে তারা যায় না তো সেক্ষেত্রে তরুণ বন্ধুরা যারা আছেন তারা যদি কথা কাজ কর্মে আরেকটু ধৈর্যশীল হন আর একটু সহনশীল হন এবং আচরণে আরো সংযত হন তাদের জন্য আরো অনেক সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে অন্যথায়